প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড হচ্ছে একশো পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস সিলেবাসের প্রকাশ করেছে এনসিটিবি থেকে। নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলাম ফিরে গেছে এনসিটিবি, এবং এনসিটিবি থেকে সংক্ষিপ্ত একটা সিলেবাস প্রকাশ করেছে যাতে দুই হাজার ছাব্বিশ সালে তোরা তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে তারপরে কি পরীক্ষা দিতে পারো। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে কি কি দেওয়া আছে এবং কি কি বাদ দেওয়া হয়েছে এবং কি কি পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলা পড়তে হবে না, সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। দেখি আমরা কি কি দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা। বাংলাদেশের স্বাধীনতার বিষয়বস্তু কী কী পড়তে হবে দেখো এখানে সুন্দরভাবে দেওয়া আছে বিষয়বস্তু, তোমরা ভিডিওটা একটু পোস্ট করে দেখে নেবা। এরপরে দেখো তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূ ভূমণ্ডল। তারপর দেখো এখানে কি কি বিষয়বস্তু আছে, অনেকগুলা বিষয়বস্তু সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পোস্ট করে একটু দেখে নিতে দিতে পারবা। এরপরে দেখো তারপরে আছে সর্বশেষ আছে তৃতীয় অধ্যায়ের পরে ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ এবং চার পাঁচ অধ্যায় কি বাদ দেওয়া হয়েছে। ষষ্ঠ অধ্যায় আছে রাষ্ট্র, নাগরিকতা ও আইন। এখানে দেখো কি কি বিষয়বস্তু আছে, রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের কার্যাবলী, নাগরিকের ধারণা, নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য, আইনের ধারণা, আইনের উৎস, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা। এরপরে আছে দশম অধ্যায়, অর্থাৎ সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর অধ্যায় বাদ দেওয়া হয়েছে। দশ নম্বর অধ্যায় আছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এখানে আছে জাতীয় সম্পদের ধারণা, সম্পদের শ্রেণী বিভাগ, জাতীয় সম্পদের উৎস। এরপরে দেখো এরপরে আছে কি কি উৎসর পরে আছে জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ, বিভিন্ন অর্থনীতির ব্যবস্থা এবং কি গণতান্ত্রিক ধনতান্ত্রিক অর্থনীতির ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, সমাজতান্ত্রিক অর্থনীতির ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, মিশ্র অর্থনীতির ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ এবং বাংলাদেশের প্রচলিত অর্থনীতির ব্যবস্থা, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি। এরপরে দেখো দশ নম্বর অধ্যায়ের পরে দেওয়া আছে এক একাদশ অর্থাৎ এগারো নম্বর অধ্যায় অর্থনীতি ও নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। তোমরা চাইলে এই ভিডিওটা একটু পোস্ট করে বিষয়বস্তুগুলো একটু এক নজরে দেখে নিতে পারো। তারপরে দেখো ত্রয়োদশ অর্থাৎ তেরো নম্বর অধ্যায় দেওয়া আছে সর্বশেষে, যেটা হচ্ছে বাংলাদেশের পরিবার ও কাঠামো সামাজিকরণ, অর্থাৎ বাংলাদেশের পরিবার ও কাঠামো সামাজিকরণ। এখানে বিষয়বস্তুগুলো কি কি আছে দেখো, বাংলাদেশের পরিবারের কাঠামো, পরিবারের প্রকারভেদ, তারপর হচ্ছে পরিবারের সাধারণ কার্যাবলী, বাংলাদেশের গ্রাম শহরের পরিবারের ভূমিকা, সামাজিকরণ প্রক্রিয়া, সামাজিকরণের উৎপাদন, সামাজিকরণের প্রক্রিয়া বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা, বাংলাদেশের গ্রাম ও শহরের সমাজের সামাজিকরণের প্রক্রিয়া, গ্রাম ও শহরের সমাজের ব্যক্তির সামাজিকরণের সাদৃশ্য ও বৈদৃশ্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য এই কটা অধ্যায় দেওয়া হয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। এই কটা অধ্যায় পড়ে তোমরা নয়টা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো সাতটার অ্যান্সার করতে পারবা এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবা, যাতে তারাও কি সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে, এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।